টাঙ্গাইলে লিচু বাগান করে সাফল্যের নজির গড়েছে নজরুল ইসলাম নামের এক কৃষি উদ্যোক্তা। এবার লাখ টাকা লিচু বিক্রি করেছেন তিনি। তার বাগানের ফলন দেখে লিচু চাষে উদ্বুদ্ধ হচ্ছে আশেপাশের অনেক কৃষক। টাঙ্গাইল প্রতিনিধি মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্ট।
ভাগ্যের পরিবর্তন করতে নজরুল ইসলাম চলে যান দেশের বাইরে। একযুগেও খুব বেশি সুবিধা করতে না পেরে 2011 সালে ফিরে আসেন দেশে। বাড়ির পাশে 60% জমিতে চায়না 3 ও বোম্বে জাতের লিচুর আবাদ করেন। এবছর তিনি দেখেছেন সাফল্যের মুখ।
ম্যাক্সিমাম গাছ ছিল চায়না 3, আর বাকি গাছগুলো আছে মুজাফফর 3টা আছে, আর এই চায়না 2 আছে এবং বোম্বাই আছে। তো প্রথম 2 বছর মুকুল ফেলে দিছি, তৃতীয় বছর থেকে আমি এই বাগানে লিচু বিক্রি করতেছি এবং এই বছরে মোটামুটি ভালো লিচু আসছিল, তো বিক্রি করছি। এই প্রতি শতক লিচু 400 টাকা করে বিক্রি হয়েছে। এখান থেকে লিচু ঢাকা পর্যন্ত আমি বাণিজ্যিকভাবে বিক্রি করছি এবং টাঙ্গাইলেও বিভিন্ন অফিসাররা এখান থেকে লিচু নিয়েছে।
নজরুল ইসলামের বাগান দেখে স্থানীয় অনেকেই আগ্রহী হয়ে উঠেছেন লিচু বাগান করতে।
খুব ভালো, এবং আমি একটা বাগান করার জন্য উদ্যোগ নিতেছি।
আমরা এই বাগান দেখে খুবই খুশি হয়েছি এবং এই লিচুগুলা এত স্বাদ যে বলার মতো না।
লিচু বাগান পরিচর্যা ও ব্যবস্থাপনায় সব ধরনের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে তাকে সার ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা, বালাই ব্যবস্থাপনা সহ যাবতীয় প্রযুক্তি বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছি।
এই অঞ্চলে লিচু উৎপাদনের বেশ সম্ভাবনা রয়েছে বলেও জানাচ্ছে কৃষি বিভাগ। টাঙ্গাইলের বাসাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, Channel i.